বাসর রাতে আই এই টুপিটা খুলে পাঞ্জাবিটা খুলে খাটকা পাইতে হয়। এটা খুলেন খুলেন খুলেন। আরে দরকার পড়লে তোর লগে করবো, তাও বাসর করবই।
আরে না জাল কতখানি। এই না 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 না, দাঁড়াও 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 দাঁড়াও, বসো বসো এনে।
কি হইছে? সমস্যাটা কি?
সমস্যা কি না, হ্যাঁ তোমার সাথে ফাইনাল কথা আছে আমার।
হ্যাঁ, আমার সাথে তোর ফাইনাল কথা।
হ্যাঁ
কত ভাই কি হইছে?
আচ্ছা না না, তুমি কি বিয়া করবে না? হ্যাঁ
আমি বিয়া করুম। বিয়া করবি তুই, আমি বিয়া করুম না।
আরে না না, তুমি কেন বুঝতেছো না? আরে শীতের দিন বিয়ে করলে ভালো লাগবো, আমার কথাটা বোঝার চেষ্টা করো না না তুমি।
অন কি আমার বিয়া করার সময় রে, তোর নানি মারা গেছে আজকে ছয়টা বছর হইছে। আমি সেই ছয় বছরই এই শীতের লেগিয়া আমি বিয়া করি নাই খা, আর অহন হলে তোরা করবি। আমাকে কি বয়স আছে রে?
আরে না না, তুমি কেন বুঝতে পারতেছো না? হ্যাঁ চলো ঘরে চলো।
ভাই রে ভাই, তুই এই কামটা করিস না। আমি দেখ আজকে সতেরো দিন, প্রয়োজনে আমি এক মাস গোসল করব না, তাও আমি শীতের রাইতে বিয়া শাদী করতে পারব না।
তোমার তো বিয়া করামো করামই, তোমারে করামো, তোমার গাড়েরও করামো, আর গোসল তোমার আজকে গোসল করা বিয়া করাই আমি। চলো আরে চলো, আরে আসো আসো তুমি, আরে আসো আসো।
আরে ভাই, আরে রাখা, আরে ব্যথা বাবু, আরে খারস না, আর দোষ। নাতি তো আমার লেগে শখ করে বিয়াটা করছে, এখন নাতি যে কি আনলো আমার লেগা আমি তো কিছুই জানি না। তাই এবার বোর চাঁদের মতন চেহারাটা একটু দেই কি অবস্থা। মাশাল্লাহ, এত সুন্দর চেহারা। আরে তুমি এতদিন কই আছিলা? আমি তো তোমারে মনে মনে খুঁজতাছি।
আমি তো এতদিন আমার বাবার বাড়িতে ছিলাম।
আরে বাপের বাড়িতে ছিলাম, আমি তো তোমারে খুঁজা পাই নাই কা। আমি তো বিয়া করুম না করুম না কইছিলাম।
আমার কি আপনার পছন্দ হয়েছে?
আরে কইও না, পছন্দ হইছে মানে একে মনের থেকে কইছাতি আমি তোমারে ভালোবাসা ফালাইছি। আমি বিয়া কইরা তাইলে শান্তি পাইলাম। এতদিন জানতাম
শান্তি আর হইল কই, যখন আমরা বাসর কর্ম তারপরে না শান্তি।
না, তার আগে তোমারে দেখে আমি শান্তি পাইছি। আমার মনটা বইরা গেছে গা। আমার খুব পছন্দ হয়েছে তোমার। আরে তুমি যা আমার জীবনে আইবা আমি তো কোনোদিনও ভাবতে পারি নাই গা।
আচ্ছা, এভাবে সারা রাত কি গল্প করে কাটাবো?
একটু গল্প করলে তো ভালোই লাগে, আমি একটু শান্তি পাইতেছি তোমার দেখে।
না, আমি তো জানি বাসর রাতে এত কথা বলতে হয় না, বাসর রাতে আই এই টুপিটা খুলে পাঞ্জাবিটা খুলে খাটকা পাইতে হয়।
না, আমার বয়স হয়ে গেছে না, আমি কি এত তাড়াতাড়ি কি তোমার কাছে যাইতে পারি? তোমার
সমস্যা নাই, আমি আপনাদের ধরলেই তো সমস্যার সমাধান হয়ে যাইব না।
হ সেটি কথা। আর কিছু কইবা আমারে?
কইমু মানে অনেক রাত হয়ে যাচ্ছে, এদিকে সকাল হয়ে যাব, সবাই আবার আইসে পড়বো না, তার আগে বাসরটা সাইরে ফেলাই।
আরে রাহো, ওর বাসর সম্ভব নাকি?
কেন?
বাসর তো করবো আমি গরমের দিনে, বাসর আমি শীতের দিনে করব না তো।
হ্যাঁ, এই ছয় মাস পরে গিয়ে বাসর করবো?
হ
মাথা নষ্ট হয়েছে আমার। বিয়ে করছে আজকে, বাসর করবো আজকে এখনই এই মুহূর্তে।
না বোন, তুই আমার এই শীতের দিনে।
এই আমি আপনার বোন না, বউ।
ও বউ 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 রে,
হ আচ্ছা, আপনার গোসল করতে এত ভয় পাইতেছেন কি জন্য?
আরে এই শীত, এই এই শীত,
শীত হয়েছে কি হয়েছে? শোনেন, সারা রাত দুইজনে গলা ধরে শুয়ে থাকবো, সকালে উঠে গরম পানি কইরে দুজনে গোসল করবো।
আরে কোনোদিনও না, আমি এই গরমের দিন ছাড়া বাসর করতে পারব না। ও ও নাতি রে, নাতি
মাথা নষ্ট, পাগল হয়েছে। একটা কথাও না। এই এইখানে আমরা স্বামী স্ত্রীর মাঝখানে নাতি কেন? হ্যাঁ,
না ভাই, আমি এটা পারি না ভাই।
এই যে এই যে শোনেন, চুপ করে বসেন বসেন। আপনার আমি কেমনে ঠান্ডা করতে হয় আর কেমনে গরম করতে হয় এই যে করাইতেছি, দাঁড়ান। আপনি তো এত সহজে বাসর করবেন না, আপনি তো কিছু বুঝতেছেন না, যা করার আমি করে দিই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা আগে ঠিক করে। হুম, দাঁড়ান, সব ঠিক আছে না? হ্যাঁ, সব ঠিক আছে। হ্যাঁ, এটা খুলেন খুলেন খুলেন। আরে বিয়ে করছে, বাসর করবো না, কত বড় সাহস! আর বাসর না করলে আমি ছাড়বো। এই, কই যায়? এই, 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 বাবা, বাসরটা কি জামাই পলাই গেল গা। মনটাই চাইতেছে জামাই। নাতি কই? এই নাতি, এদিকে আয়। চলে গেল। এটা করবো কি এখন? এই তো পাইছি। আমার বাসর আজকে আর হইল না। নাতি বাসর তো কইরেই ছাড়বো। ও পালাইছে, তাতে কি হইছে? এই নাতি, এদিকে আয়। শালার নাতি, তাড়াতাড়ি আয়। বিয়ে করে পালাইছিস কই? খাটের নিচে নাই তো নাতি? না, খাটের নিচেও নাই। বুঝলাম না, না না নাতি দুইজন কি এক লাগে পালাইলো নাকি? এই নাতি,
কি হয়েছে রে? এরকম সারের মধ্যে চিল্লাইতেছে কি লেগে?
এদিকে আয়, তাড়াতাড়ি কাছে আয়।
আরে কি হয়েছে?
এই তো নানা কই?
না না কই মানে? না তো তোমার কাছে পাঠাই দিছি।
ওরে খাটের নিচে না, পলাইছে বাসর করার ভয়ে, গোসলের ভয়ে। এই শীতের মধ্যে বলে গোসল করবি না, গোসল করবি সেই গরমে আর বাসর করবি সেই গরমে। আচ্ছা, এখন আমারে ঠান্ডা করবো কেডা? এই যে তোর নানা গোসল করার ভয়ে এই যে বাসর করা বাদটা পালাইছে, আমারে কি কয় গরমে বলে বাসর করবি। এখন বাসর কি করবি সে ব্যবস্থা কর।
নানি রে, তুমি তো আজকে শুনলা, আরে এইটা আমি ছয়টা বছর ধরে সহ্য করতেছি, আর আজকে শুধু আজকে না, এক মাস ধরে উনি শীতে লেগে গোসল করে না। নানি না আমি কি করব?
ওই নাতি, তুই জানিস তোর নানা এরম, তাহলে আমারে কেন নিয়ে আসলি বাড়িতে? হ্যাঁ, আমি এত কথা শুনবার লই, আজকে বাসর এই মুহূর্তে করতে হবে, কেমনে করবি কি করবি তা জানি না, দরকার পড়লে তোর লগে করবো, তাও বাসর করবই।
আরে নানি এটা তুমি কি কও? আচ্ছা দাঁড়াও, আমি নানার খুঁজে লই, ওরা আজকে তো বাসর।
এ খাইয়ে তার কাম নেই, খোঁজার সময় আছে নাকি? খুঁজতে খুঁজতে রাত শেষ হয়ে যাবে, পরে এই বাসর কি আর খুঁজে পাবো? এই ফিল্ডটা কি আর ভিতরে আসবি আমার?
আরে নানি রে, আজকে বাসর করবা সমস্যা কি? আরে কালকে করবা, দিন দশ শেষ হয়ে যাবো না।
কালকে বাসর করবা তুমি।
হ্যাঁ, বাসর মাসে দুই দিন পরে করে না। এই এত কথা বাদ, তোর লগে বাসর করবো। খুব খুব কি আমি কোনো কথা শুনবো না, আমি খেপা ধরছি ধরছি, বাসর কইরেই ছাড়বো।
নানি আমার কথা শোনো, আমার আরে আমি তো বাচ্চা পোলাপান, আমি তোমার নাতি, আমি কি করে
তাতে কি হইছে, বাচ্চা সমস্যা নাই, আমি সব শিখে নেবো। দরকার তুই নিচে থাকবি, আমি উপরে থাকবি।
এটা কি কও? আর তাছাড়া বাসর বসর যদি আমি করতে পারতাম আমি আগেই নানার
দেখ বিয়ে করেছ, বাসর ঘর সাজাস নাই, এমনি মাথা গরম। এর মধ্যে তোর নানা বাসর না করে পলাইছে, তার একটা গরম ভিতরে জ্বলতেছে। দেখ সবগুলো এক জায়গায় কিন্তু বম বাস্ট হয়ে যাবে।
নানি আমার একটা কথা শোনো, তুমি মাথাটা ঠান্ডা করে আমার একটা কথা শোনো। শরীর যদি বেশি গরম হয়ে থাকে আর ওয়াশরুম তো সাইডে আছে, যা শরীরে একটু পানি দিলে ঠান্ডা করে আসো।
এমনি এমনি পালি ঢালবো না, কাজটা কইরে তারপরে পানিটা ঢাললেই।
কাজ এটা আবার কি? নানি আমি নানা খুঁজে যাই।
এই এই যে আমি কোনো কথা শুনবো না, এই যে বিছানা করাই আছে, তাড়াতাড়ি।
আরে
আরে সত্য, এই তো তুই তো ছোট মানুষ, বাচ্চা মানুষ, কিছু পারবি না।
আরে
না যা করার ও কাপড় আবার গুজে কে খুলে আনলাম না।
নানি আমার একটা কথা শোনো, আমি বুড়ার ধরে নিয়ে আসি।
বুড়েরে ধরে আনার সময় নাই তো এখন, বুড়েরে যতক্ষণ ধরতে যাবে।
আহা আহ কি বিয়া করলাম এই অকালে, শীতের লেগে বিয়া করলাম, এই তাপে সহ্য করতে পারতেছি না। ওরে আল্লাহ শীত, ওরে শীত রে, আরে নাতি রে, নাতি তুই আমার কি সর্বনাশটা করলি। হ্যাঁ হ্যাঁ ঠান্ডা তো কমতেছে না। না অন বিতে যাই গিয়া না বউ না। নাতি নাতি কি সর্বনাশটা করলি তুই আমারে।
এটা কি হলো? এই দাঁড়া না, সব তো শেষ হয়ে গেল, এখন আবার এরকম করতেছিস কেন?
ঘুমন্ত সিংহরে ঘুমন্ত সিংহরে তুমি জায়গায় ফেলাইছো, এখন দেখবা বিন্দু মরিচের জাল কতটুকু।
আমার তো কোনো দোষ নাই, সব দোষ ওই বুড়ের। আমি কিছু করছি? বুড়ে যদি এই অবস্থা ফালাই তুই না যাইতো তাহলে কি আর তোর কাছে ডাকতাম?
কাছে যেহেতু ডাকছো সমস্যা নাই।
কি করতেছো?
কি করতেছি মানে, ঘুমন্ত সিংহরে নানি তুমি জায়গায় ফেলাইছো, এখন দেখবা বিন্দু মরিচের জাল কতখানি।
বিয়া করলাম আমি, আর বাসর করতেছে আমার নাতি। যা শখ করে বিয়াটা করছিলাম নাতির কথায়। এই এলাকায় আমি আর থাকুম না, এই বাড়িতে আমি থাকুম না, এই এই কোরআনে আমি থাকুম না, আমি আমি আর এনে থাকুম না। আমার উপরে সর্বনাশ, আমার কলিজার টুকরা নাতি, আর নাতি আমার এই কলিজার মধ্যে আঘাত করলো। আমি আর এনে থাকুম না, আমি মুখ আর কাউরে দেখতাম না, আমি যাই।